যে হাজ আজকার কে সবাই ঘিরে বসে আছে যে আলী আজকার কৃষ্ণ ছোট গুলো যেমন পানির মধ্যে ঠোট নাড়া মওলানা আলী আজকার সেইভাবে ঠোট নাড়াইতেছেন মৌল আলি আজিকার আর স্লাপ স্লাপকে বসে আছে শিশু আলি আজিকারের অবস্থা দেখে সবাই বেকারাব তাই মা শাহরে বাহান আজ মওলা বাদশাহ কিম্বান আর নাকামের কাছে আজ ভিকারি হইলেন বললেন যে মাওলা দে বাদশাহ আমি জানি আপনি বাদশাহ আপনি মাওলা আপনি কোনো সাহেলকে ফেরান আপনার কাছে যদি কেউ ভিক্ষা চায় আপনি কাউকে কখনো ফেরান না আজ এক ভিকারিনী মা আপনার কাছে ভিক্ষা চাচ্ছে ভিকারিনী হয়েছে আপনি আমার আলিয়া জিনের জন্য আজকে আমি জানি আপনি বাদশাহ আছেন আপনি কখনও সায়ল হন না আপনি কারো কাছে জীবনে কখনো কিছু চান না আপনি বাদ যান কিন্তু আজ এক মা আপনার কাছে ভিক্ষা চাইতেছে জামার আলিয়াজগারের জন্য আপনি একটু এক ফোঁটা হলেও পানি চেয়ে নিয়ে আসেন আমার আলিয়াজগারকে নিয়ে পুরাত নদীর তীরে গিয়ে একটু পানি চেয়ে ওকে পান করায় নিয়ে আসেন আমাদের কারোর জন্য আনতে হবে না ইমাম পাক বললেন হে সাহে আজ তুমি আমাকে বড়ই পরীক্ষার মধ্যে ফেলে দিলে আমি আমার জীবনে কখনো কোনো কিছু কারের কাছে চাই সৃষ্টি শুধু আমাদের কাছে চায় আজ রসুল্লাহ আব্বা যান আম্মা যান ভাই হাসান আমাদের আমাদের কারো কাছে সৃষ্টির কাছে আমাদের চাওয়ার কোনো দৃষ্টান্ত নাই আমাদের কাছে সমস্ত সৃষ্টি চায় আর আমরা তাদের চাওয়াকে মিটায় দেই কিন্তু আজ তুমি আমাকে এমন এক পরীক্ষায় ফেলে দিলে যে আমি এক ভিকারিনী মাকে আমি আর ফিরিয়ে দিতে পারছি না না আমার আলী আজগারকে আমি আজকে হুসাইন আমার এক মা চা মিটানোর জন্য আজালিয়াজগারকে নিয়ে আমি ফুরাত নদীর তীরে আজকে আমি সায়েল হব আজ হুসাইন ফুরাত নদীর তীরে গিয়ে আলিয়াজগারের জন্য সায়েল হবে আজ পানি চাইবে হুসাইন জীবনে কিছু কারো কাছে কখনো চাই নাই আজ আলি জন্য পানি চাইবে এদিকে হাজতে শাহরে বাড়ু হাজত আলি আজগার আলাইসলামকে পাঠানোর আগে ওসিয়ত করে দিতেছেন বাবা আলি আজগার এই ফুরাত কুলে এই কারবালার ময়দানে তোমার আব্বা জানকে শত্রুরা ঘিরে আছে তোমার দেহে এক ফোটা রক্ত থাকতে তোমার জান থাকতে যেন তোমার আব্বা মায়ের মাথায় নিয়ে আজ আলি আজগার মালাইমামে মাকা কোলে আজ নদীর তীরে আলী গিয়ে দেখলেন যে

সেই নিষ্টুরা পাথরের মতো দাঁড়িয়ে থাকে শিশু দুধপশু আলিয়াজগারের জন্য একটু পানি দেয় না মলাই ইমামে আলী মক্তব ওদের এই পাথরের মতো দাঁড়িয়ে থাকতে দেখে মওলানা আলিয়াজগারকে উপযুক্ত বালির উপরে শুয়েදී একটু সরে এসে বললেন যে হে ইজিদিরা হে ফাওজেরা তোমরা হয়তো ভেবেছো আমি হুসাইন পানি পান করব আমার জন্য লাগবে না আমার বেটা আলী আমি জমিনে শোয়ে দিয়েছি তোমরা ওর মুখে একটু পানি দিয়ে দাও আমি এক মায়ের চাওয়া মিটানোর জন্য আস্তবাদের সামনে আমি সায়েল আমি ওকে ওর মুখে একটু পানি দিয়ে দাও বাচ্চাটার মুখে আমি ওকে নিয়ে চলে যাব এরপরে যখন ওরা কোনো সারা দিল না কোনোই ইমামে আলী মাকামের এই কাকুতি মিনতির ওরা সারা দিল না এদিক আলী আজগার আলী সাত আসলাম যেন মৌলাই ইমামে আলী মাকামকে ডেকে বলতেছেন আব্বা যা এই বালুর উত্তপ্ততা যেন আমার পুট পিঠ পুড়ে যাচ্ছে আব্বা যান আমাকে কোলের উপরে নিয়ে নেন ইমাম বাগ গিয়ে আলী আজগার আলী সালামকে কোলের উপরে নিয়ে নৈরাস হয়ে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে একজন পিতা যখন শত তপস্যা শিশুর তৃষ্ণা পানির তৃষ্ণা মিটাতে পারে না আজ এতটা মজবুর আমার মাওলা কারবালার জমিনে এমন মহান পরীক্ষার সম্মুখীনnavbarলা যে একটা নদীর সামনে গিয়ে